গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, চাটা খাওয়া হয়ে গেছে, কাজকর্ম মানে চলছে। এত গরম, ফাল্গুন মাসের মধ্যে এত, বাঁকুড়ার দিকেও 40, আমাদের এখানেও মানে কতটা বুঝতে পারছি না, এখনও দেখিনি, তবে গরম খুব। সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি, যে যেখানে আছেন ভালো আছি। তবে এই কাজকর্ম চলছে, আছে সকালে উঠে যা যা কাজকর্ম সেসব কাজকর্ম করছি। আবার পরে দেখা হবে, এখন রাখছি তাহলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এত রোদ থেকে সাবধানে থাকুন।
আর সোনা ভাইয়ের কিছু শর্ট শর্ট ভিডিও ছাড়বে, ছাড়ছো, সেইগুলো তোমার বন্ধুদিকে দেখতে বলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো একটু দেখবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো একটু দেখবেন, হ্যাঁ, লাইক কমেন্টস করবেন। আর ভাইয়ের ভিডিও, ভাইকে নিয়ে কোনো সব মজা করেছি, ভাইকে নিয়ে এই যে ছবি টবিগুলো তুলেছি, মজা করেছি, সেগুলো তাও বেশি করতে পারিনি, তাও যতটুকু করেছি ততটুকু দেখবেন, ঠিক আছে। এখন এসব অনেক রোদে টোদে দেওয়া হচ্ছে, কাছাকাছি হচ্ছে, বুঝতেই তো পারছেন, ঠিক আছে।
কালারের একটা সন্ধ্যা মালতী কত সুন্দর ফুটেছে। আর এখানে গোলাপগুলো লাইন দিয়ে ফুটেছে, লাইন দিয়ে, তার সঙ্গে লাল জবা। বাহ, এইদিকেও গোলাপ হয়েছে দেখছি, তার সঙ্গে লাল জবা। এদিকে হলুদ কালারের কলকে ফুল একবারে মাইকের মতো, মাইকের চোঙের মতো ফুটে রয়েছে। এদিকে লাল হয়ে সব গোলাপগুলো পুরো গাছ জুড়ে, কত সুন্দর লাগছে। পুরো গাছটাই হয়েছে, যতটা স্পেস পেয়েছে হয়ে গেছে পর পর। নিচের দিকেও হয়েছে, নিচের দিকেও হয়েছে, এদিকেও হয়েছে, সাইডেও হয়েছে। অনেকগুলোই জবা, লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে। আজকে স্পেশাল গন্ধরাজ, দেখুন কত বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল শিম মশলা রুটি, দারুণ হয়েছে রুটিগুলো।
সিমের রুটি করবো বুঝলে, সিমটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, এবার মিক্সিতে পেস্ট করে নেবো, ভালো লাগবে।
আচ্ছা, আচ্ছা,
রুটি করবো, খেয়ে নেবো।
সিমটা পেস্ট করা আছে, ওইটা দিয়ে মাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাখো।
এই যে আটাটাকে মাখিয়েছি এভাবে, এবার লেচিগুলোকে কাটছি, এরকম করে বেলে নেবো বুঝলে। একটা হয়ে গেছে,
বেশ সুন্দর গোল হয়েছে।
একটা হয়ে গেছে, এটা এবার সেঁকবো বুঝলে।
বাহ, বেশ সুন্দর গোল হয়ে হচ্ছে, বেলা হচ্ছে।
এবার সেঁকছো।
হ্যাঁ,
এটা তাহলে কি রুটি সেঁকছো?
এটা শিম মশলা রুটি,
শিম মশলার রুটি।
তাতেই ফুলে যাচ্ছে।
বাহ, বেশ সুন্দর দুখল হয়ে ফুলে যাচ্ছে। বাহ বাহ বাহ, শিম মশলার রুটি, বাহ বাহ বাহ, বেশ সুন্দর ফুলছে। শিম মশলা রুটি কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, এবারে গরম যখন খাওয়া হবে চাপা দিয়ে রেখে দিই, গরম থাকবে।
বাহ, খুব সুন্দর ফুলেছে। ঠিক আছে। আজকে তাহলে শিম মশলা রুটি করেছো।
রুটি আছে, হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
রুটি তো খুব নরম হয়েছে, কিন্তু খুব সুন্দর নরম হয়েছে।
হ্যাঁ, এই তো করেছি, গরম রুটি, ডিম ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারি। খেয়ে বলো কেমন হয়েছে টেস্ট।
নলেন গুঁড়ো রসগোল্লা
হ্যাঁ,
হেভি লাগছে।
হেভি লাগছে।
First class.
ঠাকুর বিসর্জন যাচ্ছে, ওই জন্য এরকম সব মাইকে শব্দ আসছে। তরকারিটা কেমন হয়েছে বলো?
কপি।
বাঁধাকপির ঘন্ট, রুটির সঙ্গে বাঁধাকপির ঘন্ট আর ডিম ভাজা।
ওই পাশ থেকে ডিজে বাসিয়ে যাচ্ছে না, ওই জন্য সাউন্ডটা হচ্ছে।
হ্যাঁ, ঠাকুর যাচ্ছে, ঠাকুর যাচ্ছে, বিসর্জনে ঠাকুর যাচ্ছে।
ও ঠাকুর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আবার ডিম ভাজা,
গরম।
শিম মশলা রুটির সঙ্গে ডিম ভাজা, সুপার সুপার।
হ্যাঁ হ্যাঁ, আর কেমন টেস্ট হয়েছে বলো তো রুটিটা?
রুটিটা খুব নরম হয়েছে আর খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে অনেকে সিম পছন্দ করে না, কিন্তু রুটির সঙ্গে দিয়ে করবেন, খাবেন, দেখবেন ভালো লাগবে। এখন তো শীতের সবজি বাজারে প্রচুর, দামও কম, আর খাওয়ার পক্ষেও ভালো।
হ্যাঁ, তার সঙ্গে গরম গরম ডিম ভাজা,
হ্যাঁ, ওটা একটা আলাদা টেস্ট। রুটির সাথে ডিম ভাজাটা হয়ে গেলে আর কিছু চাই না।
অমৃত।
হ্যাঁ, ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বললেন নাকি?
হুম,
আপনারা কর্তামশাইকে বসিয়ে দিয়েছি গরম গরম ডিম ভাজা আর রুটি খাওয়ার সাথে, তার সাথে বাঁধাকপি আছেই আর মিষ্টি তো আছেই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
আহ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন।
আরেক পিস দেবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আর বারবার ভিডিওগুলো দেখবেন, তাহলে আমারও ভালো লাগবে।
সুপার হয়েছে,
আর কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, তাহলে নমস্কার, ধন্যবাদ।
হেভি হয়েছে,
তুমি একটু টাটা করে দাও বন্ধুদের।
দারুণ দারুণ।